Let's go!
We'll be ready.
আজ আমরা নিয়ে এসেছি সর্বকালের সেরা দশটি অ্যাডভেঞ্চার মুভির তালিকা, যা আপনাকে নিয়ে যাবে বিপদের মাঝে, জঙ্গলের গভীরে এবং এক আশ্চর্যজনক জগতে। এই মুভিগুলো শুধু বিনোদন নয়, রোমাঞ্চে ভরা মুহূর্তে আপনাকে আটকে রাখবে শেষ পর্যন্ত। শুরু করা যাক আজকের তালিকা দিয়ে। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে সকল ভিডিওর আপডেট তাড়াতাড়ি পেয়ে যান। চলুন শুরু করি। আমাদের লিস্টের প্রথম নাম্বারে আছে জুমানজি। এই মুভি নিয়ে কে না জানে? জুমানজি আমাদের নিয়ে গেছে এক অদ্ভুত জঙ্গল অ্যাডভেঞ্চারে, যেখানে গেমের চরিত্ররা জীবন মৃত্যুর খেলায় আটকে যায়।
Damn, that is a man right there. Don't cry, don't cry.
প্রথম মুভিতে রবিন উইলিয়ামস এবং দ্বিতীয় অংশে ডোয়েন জনসন ও কেভিন হার্ট মিলে নতুন এক রোমাঞ্চকর জগৎ তৈরি করেছেন। এই দুই মুভি আপনাকে হাসাবে, ভীত করবে এবং প্রতিটি মুহূর্তে টানটান উত্তেজনা রাখবে।
Welcome to Jumanji.
জুমানজির গেমের বিপদ এবং মজার মধ্য দিয়ে জঙ্গলের গভীরে হারিয়ে যেতে চান? তাহলে মুভিটি আজকেই দেখে নিতে পারেন। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে আছে আভাতার। জেমস ক্যামেরনের অবতার মুভি সিরিজের প্রথম ও দ্বিতীয় মুভি পুরো জগৎকে নিয়ে গেছে এক নতুন মাত্রায়। প্যান্ডোরা গ্রহের এই অবিশ্বাস্য জঙ্গল আর এর আকাশী নীল রঙের মানুষদের সঙ্গে পরিচয় হয়েছে আমাদের। একদিকে মানুষ বনাম প্রকৃতির সংঘর্ষ, অন্যদিকে ভালোবাসা ও বন্ধুত্বের গল্পে ভরা এই মুভিগুলো সত্যিই মনোমুগ্ধকর। অবতার দেখতে দেখতে মনে হবে যেন এই বিস্ময়কর জগতে হারিয়ে গেছেন। কি দেখতে মন ছুটছে না?
I need you with me. And I need you to be strong.
আমাদের লিস্টের তৃতীয় নাম্বারে আছে ম্যাড ম্যাক্স ফিউরি। এখানে আমরা চলে আসছি সম্পূর্ণ নতুন ধরনের অ্যাডভেঞ্চারে, যেখানে অর্ধবিধ্বস্ত পৃথিবীর জঙ্গলে যুদ্ধ চলেছে। ম্যাক্স এবং ফিউরিওসা এক অদম্য সাহসিকতার উদাহরণ। এই মুভির প্রতিটি অ্যাকশন দৃশ্য আপনাকে চমকে দেবে। মারাত্মক তাড়াহুড়ো, অনন্য স্টান্ট এবং উত্তেজনাপূর্ণ ভিজুয়াল ইফেক্ট নিয়ে তৈরি এই মুভিটি অ্যাডভেঞ্চারের প্রতি আপনার ভালোবাসা আরও বাড়িয়ে তুলবে। আমাদের লিস্টের চার নাম্বারে আছে Pirates of the Caribbean. Captain Jack Sparrow আর তার রোমাঞ্চকর জলদস্যুদের নিয়ে যে অ্যাডভেঞ্চার শুরু হয়, তা আমাদের প্রিয় মুভিগুলোর তালিকায়। ক্যারিবিয়ানের গভীর সাগরের জঙ্গলময় দ্বীপ এবং তার ভেতরের রহস্যময় স্থানে এক অনির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার প্রতিটি মুহূর্তে এই মুভি আপনাকে আঁকড়ে রাখবে। জ্যাক স্প্যারোর হাস্যকর কৌশল এবং তার পরিপূর্ণ দুঃসাহসিকতা এই সিরিজকে বারবার দেখার মতো করে তুলেছে।
You're mad.
If I wasn't, this would probably never work. Will you marry me?
I don't think now's the best time!
আমাদের লিস্টের পাঁচ নম্বরে আছে Dungeons and Dragons Honour Among Thieves. এই নতুন জঙ্গলের অ্যাডভেঞ্চার নিয়ে তৈরি এই মুভিটি ভক্তদের জন্য এক নতুন উপহার। ড্রাগন, রহস্যময় জগত আর চরিত্রদের অসাধারণ কৌশল আপনাকে মুগ্ধ করবে।
Magic.
বন্ধুত্ব, প্রতিশোধ এবং সম্মানের এই গল্পটি আপনার মন ছুঁয়ে যাবে। ড্রাগনের মাঝে ঝুঁকি এবং রোমাঞ্চে ভরা এই জগতে কি ঢুকে পড়তে চান? আমাদের লিস্টের ছয় নম্বরে আছে the Lord of the Rings. Adventure movie মানেই তো লর্ড অফ the Rings. এই মুভির জঙ্গল, পর্বত, নদী, ভয়ঙ্কর জীবজন্তু আর মহাকাব্যিক যুদ্ধের গল্পগুলো যেন আপনাকে এক ভিন্ন জগতে নিয়ে যাবে। আর যখন সাউরনের বিরুদ্ধে দাঁড়ায় হবিট আর তার সাহসী বন্ধুদের দল, তখন তাদের প্রতিটি পদক্ষেপের মধ্যে উত্তেজনার ধারা বইতে থাকে। সত্যিকার অর্থেই একটি মাস্টারপিস।
Just tie him up and leave him. No! You know the way to Mordor.
আমাদের লিস্টের সাত নম্বরে আছে দ্য মামি। ইজিপ্টের প্রাচীন জঙ্গলে হারিয়ে যাওয়া এই গল্প আমাদের নিয়েছে এক ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে। মিশরের পুরনো মমি এবং তার অভিশাপ নিয়ে তৈরি এই মুভি রহস্য ও উত্তেজনার সমন্বয়ে এক অদ্ভুত অনুভূতি জাগা।
Look what I got.
অদম্য সাহসিকতার গল্প আর এক গভীর রহস্যময় জগতের সঙ্গে দেখা করাবে এই মুভি, যেখানে প্রত্যেক মুহূর্তেই মনে হবে হয়তো কিছু ভয়ানক ঘটতে যাচ্ছে। আমাদের লিস্টের আট নম্বরে আছে King Kong. King Kong movie সিরিজে আমরা এক বিশাল গরিলার গল্প দেখতে পাই, যাকে নিয়ে কল্পনা আর বাস্তবতার মিশ্রণে তৈরি এই মুভি আমাদের জন্য এক জঙ্গল রোমাঞ্চকর। অদ্ভুত দ্বীপ, বিশাল গরিলা, ভয়ানক জীবজন্তু আর মানুষের সঙ্গে কিংকংয়ের সম্পর্কের এই গল্প দেখে সবার মনে হবে যেন তারা সেখানে ছিল। ভয়াবহ এবং রোমাঞ্চকর মুহূর্তের জন্য প্রস্তুত থাকলে মুভিটি আজকেই দেখে নিতে পারেন। আমাদের লিস্টের নয় নম্বরে আছে ইন্ডিয়ানা জোন্স। ইন্ডিয়ানা জোন্স মানেই অ্যাডভেঞ্চারের আরেক নাম। এই মুভি আমাদের নিয়ে যায় ইতিহাসের এক হারানো অধ্যায়ে। জোন্সের জঙ্গলের মিশনে রয়েছে ঐতিহাসিক স্থান, গুপ্তধন এবং ভয়ানক শত্রুর মুখোমুখি হওয়ার গল্প। তার সাথে থাকা চৌকস কৌশল এবং দুঃসাহসিকতার প্রতিটি মুহূর্ত আপনাকে এক মুহূর্তের জন্যও চোখ সরাতে দেবে না। আমাদের লিস্টের দশ নম্বরে আছে জুরাসিক পার্ক। ডাইনোসরের সঙ্গে অ্যাডভেঞ্চার মানেই জুরাসিক পার্ক। এই মুভি আমাদেরকে নিয়ে গেছে এক জঙ্গলময় দ্বীপে, যেখানে ডাইনোসরের রাজত্ব। বিজ্ঞান, সাহসিকতা আর অপ্রত্যাশিত বিপদ নিয়ে তৈরি এই মুভির প্রতিটি মুহূর্ত আপনার শ্বাস আটকে রাখবে। ভাবুন তো, এই মুভির দুঃসাহসিক জগতে ঢুকে ডাইনোসরের মুখোমুখি হলে কেমন লাগবে?
We're subordinate to it.
তো বন্ধুরা, এই হল সর্বকালের সেরা দশটি অ্যাডভেঞ্চার মুভি, যা আপনাকে রোমাঞ্চের নতুন জগতে নিয়ে যাবে। প্রত্যেকটি মুভি ভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার এবং উত্তেজনার গল্প নিয়ে তৈরি, যা আপনাকে এক মুহূর্তের জন্যও বোর হতে দেবে না। আপনি কোন মুভিটি প্রথমে দেখতে চান? কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।